যখন ধন সম্পদ বেড়ে গেল, আসর এবং জোহর ছাড়া অন্য কোনো নামাজ আর পড়তে পারে না। আউযুবিল্লাহ, অন্য কোনো নামাজ পড়তে পারে না। রাসূলের দোয়া তো কবুল হয়েছে। আস্তে আস্তে মাল সম্পদ বাড়তেছেন বাড়তেছেন, এমন সময় এমন বড় ধনী হয়েছে, ওই জমানার সবচাইতে বড় ধনী মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছেন, আচ্ছা সালাবাকে তো এখন জুমার দিনও মসজিদে দেখা যায় না, কারণ কি? এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় ব্যবসায়ী হইছে, ওই যে in terms of wealth and money, আপনি in terms of wealth and মানিকে দুনিয়ার সফলতা অর্জনের ডেফিনেশন হিসাবে আপনি ভিতরে গ্রহণ করেছেন, আপনি ভুল করেছেন। সালাবা সেদিন in terms of wealth and money হাজার কোটি টাকার মালিক হয়েছে, নিজেকে সফলতা অর্জন মনে করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেই ধন সম্পদ সালাবাকে ইসলাম থেকে দূরে নিয়ে যায়, যেই ধন সম্পদ কোনো মানুষকে মসজিদ থেকে দূরে নিয়ে যায়, যেই ধন সম্পদ টাকা হওয়ার কারণে মানুষ ইসলাম বিদ্বেষী হয়ে যায়, ওই মানুষটা দুনিয়া এবং আখিরাত ধ্বংস হয়ে যাবে। ঠিক কি না বলেন? সালাবার কথা শোনার পরে আল্লাহর নবী বলতেছেন, আহ, সালাবার জন্য আমার কষ্ট। কিছুদিন পরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন যে যাদের উপর যাকাত ফরজ হয়েছে, ওয়াজ যাকাতু মাগরামা, এর সংক্ষিপ্ত ব্যাখ্যা বলতেছে, আপনি তাদের থেকে যাকাত নেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি লিস্ট করতেছেন, সালাবার নামটাও এসেছেন, বলতেছেন আমার কাছ থেকে কিছু নায়েব যাও, তার কাছে চিঠি দাও, চিঠিটা প্রেরণ করো, তাকে যাকাত দিতে বলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে দায়িত্ব দিলেন যাকাত আদায় করার জন্য। এলাকার কিছু মানুষ তখন সালাবার কাছে চলে গেল। সালাবা অনেক ধনী মানুষ তখন, যখন সালাবার কাছে আল্লাহর নবীর প্রতিনিধি গেল, সালাবা আল্লাহর নবীর চিঠি দেখার পরে নাক ছিটকিয়ে বলল, এই দেশে তো আমি জিজিয়া দিকে থাকার জন্য আসি নাই, জিজিয়া দিয়ে থাকার জন্য আসি নাই। কাফের মুশরিকরা তো জিজিয়া দিয়ে থাকে, চলে যাও, আমি আমার মতো মন চাইলে যাকাত সিস্টেম করে দিব। বিশ্বনবীর দরবারে সাহাবায়ে কেরাম হাজির হয়ে আমার নবীকে বলল, গো আল্লাহর নবী, আপনি যেই সালাবার জন্য দোয়া করেছিলেন, ওই সালাবার এত ধন সম্পদ হয়েছে, আপনার চিঠি দেখার পরেও সে তো যাকাত দিতে চায় নাই, বলেছে সে নাকি দুনিয়ার মধ্যে জরিমানা দিতে চায় না, জিজিয়া দিতে চায় না। আল্লাহর নবী যখন এই কথাগুলি পড়তেছেন, এমন সময় আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, ওগো আল্লাহর নবী, দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষকে আপনি দেখতে পাবেন, প্রথমে বলবে, তারা বলবেন, ওগো আল্লাহ আপনি আমাকে ধন সম্পদ দান করেন। যেই ধন সম্পদ দান করা হবে তারা আল্লাহর রাস্তা চিনবে না। এমন সমাজও আমাদের মানুষ আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আয়াত নাজিল হয়েছে, সালাবার একজন আত্মীয় এই কথা শুনছে, সাথে সাথে দৌড়ায় তার কাছে বলে, এই বেটা মুনাফিক, রাসূলের দোয়ার কারণে ছোট ব্যবসায়ী থেকে এখন বিরাট বড় ব্যবসায়ী হইছো, যাকাত দিতে তুমি বিরোধিতা করেছো, তোমার বিরুদ্ধে আয়াত নাজিল হয়েছে, তাড়াতাড়ি রাসূলের কাছে গিয়ে মাফ চাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ার পরে সালাম ফিরালেন। সালাবা যখন এই কথাগুলি শুনতে পেল, শত শত উটগুলি নিয়ে সালাবা আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতে লাগলেন, এখন তো কোনো যুদ্ধ নয়, কারণ যুদ্ধের সময় অনেক মানুষ মানুষদেরকে, অনেক মুজাহিদদেরকে ছাগল উট হাদিয়া দেয়, এখন তো আমি কোনো যুদ্ধের ডাক দেই নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালাবা হাজির হয়ে আমার নবীকে বলল, গো আল্লাহর নবী, আমি আমার যাকাতগুলি হিসাব করে নিয়ে এসেছি। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবাকে বলল, সালাবা, তোমার যাকাত আমি গ্রহণ করতে পারবো না, গতকালই তোমার বিরুদ্ধে আয়াত নাজিল হয়েছে, তোমার বিরুদ্ধে, তোমার যাকাত আমি আর নিতে পারবো না। সালাবা তখন কান্না শুরু করে দিলেন। এর কিছুদিন পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়ে যায়। আবু বক্করের জমানায় সালাবা আল্লাহর নবীর সাহাবীর কাছে হাজির হয়ে আমার নবীর সাহাবীকে বলল, ও আবু বক্কর, ও আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার যেই যাকাতটা আল্লাহর নবী নিয়েছিল না, এই যাকাতটা এখন আপনি নেন। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যেই নবী তোমার যাকাত নেয় নাই, আমি আবু বক্করও তোমার যাকাত নেওয়ার ক্ষমতা নাই। ওমরের জমানায়ও সেম কাহিনী হয়েছে, ওসমানের জমানায়ও সেম কাহিনী হয়েছে। জানলে অবাক হবেন, ওই সালাবা ওসমানের জমানায় যাকাত না দিয়ে মারা গিয়েছে, নাউজুবিল্লাহ। ওয়াজ যাকাতু মাগরামা, আপনি যাকাতকে জরিমানা মনে করবেন, মনে রাখবেন আল্লাহর গজব নিশ্চিত অবধারিত। আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন ইদা ফাআলাত উম্মতি খামসা আশারাতা খাসলাতান হাল্লা বিহাল বালা, উম্মত ধ্বংস হবে 15টি খারাপ অভ্যাস যখন থাকবে তখন। তার চতুর্থ নাম্বার যেই খারাপ অভ্যাসটা একটু বলেন। আল্লাহর নবী স্পষ্ট মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, মনে রাখবে সমাজ তখন ধ্বংস হয়ে যাবে, মনে রাখবে উম্মত তখন ধ্বংস হবে। ওয়া তুআল্লিমা লিগাইরিদ্দিন, সমাজের মধ্যে যখন দিন বিরোধী শিক্ষা ব্যবস্থা চালু হবে। আমাদের সমাজে দিন বিরোধী শিক্ষা ব্যবস্থা আছে না নাই? মনে রাখবেন, যেই মানুষগুলি আল্লাহর কোরআনের শিক্ষার বিরোধিতা করে, যেই মানুষগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরোধিতা করে, যেই মানুষ স্পষ্ট মাদ্রাসার বিরোধিতা করে, যেই মানুষ মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কথা বলে, মনে রাখবেন আল্লাহর গজব ওই জাতির উপর তাড়াতাড়ি চলে আসবে, ঠিক কিনা বলেন? আর যদি আপনি ওয়াতুআল্লিমা লিগাইরিদ্দিনের বিরুদ্ধে দাঁড়ায়া দিন প্রতিষ্ঠা করতে পারেন, আমাদের বিজয় আসবেই, ঠিক কিনা বলেন? এর একটা উদাহরণ দেই আপনাদেরকে, বলি ওয়াতুআল্লিমা লিগাইরিদ্দিনের বর্তমান আধুনিক ব্যাখ্যা আপনাদেরকে দেই। আপনাদের এখানে মসজিদ আছে, এই মসজিদে দেখবেন গত 20 বছর আগে, গত 5 বছর আগে বিগত মসজিদে মক্তব ঠিক মতো ছিল, ঠিক কিনা বলেন? এখন আমাদের সমাজের মধ্যে মক্তব থাকবে দূরের কথা, এই মক্তব চলাকালীন অবস্থায় কিন্ডার গার্ডেন খুলে দিয়েছেন। আপনাদের এলাকায় আছে না নাই? আরো জোরে বলেন। আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় শিক্ষা দিচ্ছেন না, আপনার সন্তানকে আপনি মক্তবের মধ্যে কোরআন শিক্ষা দিচ্ছেন না। মনে রাখবেন, আপনি যদি আপনার সন্তানকে ইসলাম শিক্ষা না দিতে পারেন, আপনার সন্তান ইহুদি কালচারের, নাসারাদের কালচারে পরিণত হয়ে আপনার জন্য হাসরের ময়দানে বিরুদ্ধে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? এর অন্যতম উদাহরণ আপনাদেরকে দেই। আমাদের সমাজের মানুষ গুমরা হয় দুইটি কারণে। বলেন কয়টি কারণে? এই কথাগুলি অন্য আলোচক নাও বলতে পারে। বর্তমান সময়ের থিসিস কয়েকটা আপনাদের সামনে শেয়ার করি। আমাদের সমাজ ওয়াতুআল্লিমা লিগাইরিদ্দিনের পিছনে কিভাবে পড়ে গিয়েছেন এর উদাহরণ দেই। আপনি মনে করেন এখনের কিছু শিক্ষিত মানুষ, আমাদের সমাজের মানুষ দুইটা কারণে গুমরা হয়। ভালো করে শুনেন, কয়টা কারণে? আরো জোরে বলেন, আমার কথা আপনারা বুঝেন না, কথা বলবেন। দুইটা কারণে মানুষ গুমরা হয়। এক নাম্বার হচ্ছে সমাজের উচ্চ শিক্ষিত মানুষ কিছু গুমরা হয়ে যায়, তারা ইসলামের সাথে সম্পৃক্ত না থাকার কারণে, ঠিক কি না বলেন? দ্বিতীয় নাম্বার মানুষ হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষ। উচ্চ শিক্ষিত মানুষ যখন ইংলিশে 2-3 লাইন আইসা মানুষদেরকে বলে, নিম্ন শ্রেণীর মানুষ চিন্তা করে উনি তো একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, উনি তো একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, উনি কি মিথ্যা কথা বলবে? উনি যেই কথা বলে ওইটা আমরা গ্রহণ করলাম। দুই শ্রেণীর মানুষ গুমরা হয়। এক নাম্বার শিক্ষিত মানুষ গুমরা হয় ভুল মেসেজ পাওয়ার কারণে। দ্বিতীয় নাম্বার মানুষ গুমরা হয় ওই উচ্চ শিক্ষিত মানুষদেরকে দেখার পরে নিম্নবিত্ত মানুষ, কারণ তারা সার সার করতে করতে তাদের মুখের ফেনা ছুটে। এরকম আছে না নাই? আছে। আমাদের সমাজের ট্রেডিশন কি চালু হয়েছে? কোনো ইউনিভার্সিটির প্রফেসর যদি আপনার কাছে একটা থিসিস তুলে দেয়, আপনি এটা গ্রহণ করেন, কিন্তু আপনার মসজিদের খতিব সাহেব যখন সমাজের মধ্যে দাঁড়ায়া সুদের বিরুদ্ধে কথা বলবে, ইহুদিদের বিরুদ্ধে কথা বলবে, আপনি এটা মানতে রাজি না। আপনি যখন ইমাম সাহেব কিয়ামতের আলামত বর্ণনা করে আপনি বিশ্বাস করেন না, আপনি বিশ্বাস করেন নাসার কথা। কেন এই ট্রেডিশন সমাজে চালু হলো এখন আপনাদেরকে বলে যাই। আমাদের দুনিয়ার মধ্যে 3-4টা ফিতনা বিগত কয়েক বছর আগ ধরে সমাজের মধ্যে খুব কঠিনভাবে ধরে গিয়েছেন। এর মধ্যে অন্যতম একটি হচ্ছে আহলে কোরআন। আপনারা সবাই হয়তো জানেন আহলে কোরআন। দ্বিতীয় নাম্বার, সমাজে কিছু মানুষ গুমরা হচ্ছে, লা মাযহাবি মানুষ। তৃতীয় নাম্বার, সমাজের কিছু মানুষ গুমরা হচ্ছে, অলি আউলিয়াদের বিরোধিতা করে, সত্যিকারের অলি আউলিয়াদেরকে মানতে চায় না। চতুর্থ নাম্বার, কিছু মানুষ এখন ইদানিং আবির্ভাব হয়েছে, তারা ফিকহে ইসলামীকে মানতে চায় না। কেন আমি এই কথাটা বলতেছি? ওয়াতুআল্লিমা লিগাইরিদ্দিনের মেজদাকে কেন কথাটা বলতেছি শোনেন। আপনি আপনার সন্তানকে কোরআন না শিক্ষা দিলে কি হবে?